আমাদের দূরত্ব বেড়ে গেছে একমাত্র এই সল্লাবাদের অনেকেই কবরে চলে গেছেন।
তাহেরী হুজুরের আগমন এই মাহফিলের পক্ষ থেকে।
আর যদি সুন্নি কোনো মহাসম্মেলনে পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারী সাহেবের মাহফিলের মধ্যে পরবর্তী সামনে যদি কোনো ওয়াহাবি কওমিপন্থী কোনো দেওবন্দি আকীদার লোক যদি বাধা দেয়, আমরাও তাদের প্রোগ্রামে বাধা দিব। কথা বলুন। কেউ হাত দিয়ে আঘাত করে তাকে হাত দিয়ে আঘাত করতে হবে, কেউ লাঠি দিয়ে আঘাত করে তাকে লাঠি দিয়ে আঘাত করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমরা আর কোনো আপোষহীন, নো কম্প্রোমাইজ, তাদের বিরুদ্ধে কথা বলুন ঠিক কিনা? শেষ একটা কথাই বলবো, আপনি আপনার মতাদর্শ আপনি প্রকাশ করেন, আমরা সুন্নি জনতা আমরা আমাদের মতাদর্শ প্রকাশ করব। আমরা কোনো মামলাতে বিশ্বাসী না, হামলাতে বিশ্বাসী না, আমরা চাই শান্তি, শৃঙ্খলা, ঐক্যতা। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের দূরত্ব বেড়ে গেছে একমাত্র আমরা অনুপস্থিতির কারণে। যদি আমরা যদি পাশাপাশি যদি একজন আরেকজনের সঙ্গে যদি বসতে পারি, একটা চা চক্র করতে পারি, কিংবা ভৈরবের জান্নাত হোটেলে বসে যদি রেস্টুরেন্টে বসে যদি আমরা একটু খাইতে পারি, তাইলে আমার মনে হয় আমাদের দূরত্ব অবসান হয়ে যাবে। কথা বলেন ঠিক? এখন আমাদের দূরত্বের সময় না, এখন সকল ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বেটি? এখানে আমরা এক হতে চাই।
নেক আমল গুলা করেছো, এই নেক আমল গুলোকে আমার আল্লাহ আলো বানাইয়া তোমার কবরে পাঠাইয়া দিয়েছে। এরপর আর একটা বাতি জ্বলবে।